আপনার সন্তান কি পড়তে চায় না? পড়ার টেবিলে বসার বদলে তারা মোবাইল, টিভি বা খেলার দিকে বেশি ঝোঁকে। চিন্তা করবেন না। আজকের ভিডিওতে আমরা জানব শিশুরা কেন পড়তে চায় না এবং কিভাবে এই সমস্যার সমাধান করতে পারবেন। একবার ভাবুন, একটা শিশু যার নাম রাজ। রাজের মা প্রতিদিন চেষ্টা করেন তাকে পড়াতে, কিন্তু রাজের মনোযোগ থাকে কার্টুন আর খেলাধুলায়। রাজের মা কি করছেন ভুল? নাকি রাজের নিজের কোনো মানসিক বাধা আছে? চলুন প্রথমে জেনে নেই শিশুরা কেন পড়তে চায় না। মনোযোগের অভাব, শিশুরা দীর্ঘক্ষণ এক জায়গায় বসে মনোযোগ দিতে পারে না। পাঠ্যসূচি আগ্রহহীন, যদি বইয়ের বিষয়বস্তু তাদের জীবনের সাথে সম্পর্কিত না হয়, তারা সহজেই বোর হয়ে যায়। চাপ সৃষ্টি করা, অতিরিক্ত চাপ দিলে শিশু পড়ার প্রতি ভীতি পোষণ করতে পারে। ডিজিটাল আসক্তি, মোবাইল গেম, কার্টুন বা সোশ্যাল মিডিয়া শিশুদের মনোযোগ কেড়ে নেয়। এখন জেনে নিই সমাধানগুলো। পড়াকে মজার বানান, পড়াশোনার মাঝে গেম বা কুইজ যুক্ত করুন। শিশুর আগ্রহ বোঝার চেষ্টা করুন, যে বিষয়ে তারা আগ্রহী সেই বিষয়গুলোর সাথে পড়াশোনাকে যুক্ত করুন। ডিজিটাল সময় সীমিত করুন, মোবাইল বা টিভি ব্যবহারের জন্য নির্দিষ্ট সময় দিন। পজিটিভ রিওয়ার্ড সিস্টেম, পড়াশোনার পর ছোট পুরস্কার দিলে তারা আগ্রহী হবে। পড়ার পরিবেশ তৈরি করুন, শান্ত, আলোবাতাসপূর্ণ একটি জায়গা বেছে নিন। শিক্ষা বিশেষজ্ঞদের মতে, শিশুরা যখন পড়াকে একটি অভিজ্ঞতা হিসেবে উপভোগ করে, তখন তাদের আগ্রহ কয়েকগুণ বেড়ে যায়। তাই প্রতিদিনের পড়ার রুটিনের মাঝে বিশ্রাম আর মজার মুহূর্ত যোগ করুন। আপনার সন্তানের পড়ার প্রতি অনাগ্রহ দূর করতে এই টিপসগুলো কাজে লাগান এবং ফলাফল আমাদের সাথে শেয়ার করুন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন, কারণ আমরা শিশুদের শিক্ষা ও মানসিক বিকাশ নিয়ে আরও ভিডিও আনব।